ডাইনিংয়ের খাবারের মান আগের থেকে অনেক ভালো হয়েছে, রান্নার মানও ভালো হয়েছে। আগে
Dainik ShikshaTotthow.
ক্যাম্পাসে ছাত্রলীগ না থাকায় ডাইনিংয়ে ভালো খাবার খাচ্ছেন শিক্ষার্থীরা। পনেরো আগস্ট থেকে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় বাকৃবি ফজলুল ফজলুল হক হলের কিছু সংখ্যক সাধারণ শিক্ষার্থীরা ডাইনিং চালু করেছেন। একশো টাকায় তারা দুই বেলা খাচ্ছেন। স্বাদ ও মানে ব্যাপক পরিবর্তন হয়েছে বলে বলছেন শিক্ষার্থীরা। সতেরোই আগস্ট একশো টাকাতেই দুপুরের আয়োজন ছিল কোয়ার্টার সাইজের মুরগির পিসের রোস্ট, পোলাও, ডাল দিয়ে মুরগির কলিজা, মুরগির পিসের রোস্ট, পোলাও, ডাল দিয়ে মুরগির কলিজা, গলা এবং সবজি। এর সাথে রাতেও থাক এর সাথে রাতেও ছিল ভাত, ডাল, মুরগির অবলিক ডিম এবং ভর্তা। হঠাৎ এমন খাবারে শিক্ষার্থীদের মধ্যে ব্যাপক উচ্ছ্বসিত হতে দেখা যায়। ডাইনিংয়ে ছিল রীতিমতো ভিড়, প্রচণ্ড ভিড়। শিক্ষার্থীরা সবাই হলে আসলে খাবারের মান আরও ভালো হবে বলে তারা সবাই আশাবাদ ব্যক্ত করেছেন। উল্লেখ্য, আগে ডাইনিং নিয়ন্ত্রণ করত ছাত্রলীগের নেতারা, তারা ডাইনিংয়ের টাকা নিজেরা ভোগ করত। এতে ডাইনিংয়ের খাবারের মান ছিল অনেক নিম্নমানের, কেউ খেতে চাইতো না, জুনিয়রদের জোর করে ডাইনিংয়ে খাওয়ানো হতো। ভিডিওটি তৈরি করেছেন মোহাম্মদ রবিউল ইসলাম, প্রতিবেদনটি তৈরি করেছেন তানিউল করিম জিম।
ডাইনিং এর খাবারের মান কেমন হচ্ছে আগে আগে আর বর্তমানে খাবারের মান সেটা মনে করেছে আমরা তো বলো ভালো। এখন একদম মনে করেন যে সাধারণ মাছের থাকতে শুনেন আকাশ বয়সে ওদের হাতে উঠতে শুনেন যে খাবারের মান থাকে একটা সেটি ক্যামেরা একদম।
হ্যাঁ, ডাইনিংয়ের খাবারের মান আগের থেকে অনেক ভালো হয়েছে, রান্নার মানও ভালো হয়েছে। আগে দেখতাম যে সব খাবারের স্বাদই সেম ছিল, এখন খাবারের স্বাদ পরিবর্তন হয়েছে। আমরা আশা করবো আরও যখন মেম্বার আসবে খাবারের মানটা আরও অনেক ভালো হবে।
এই মিলন কথা বলুন। খাবারের মান নিয়ে আপনাদের আসলে মতামত আশা করতেছি। আপনারা তো আগেও খাবার খাইছেন, তো বর্তমানের খাবার
খাবার খুবই ভালো। আর দুই দিন খাওয়ার পরে যে এরকম একটা আমরা খাবার পাবো, এটা আসলে অকল্পনীয়, অকল্পনীয়, আমরা ভাবতে পারতেছি না। এত স্বাধীনতা ভাই, স্বাধীনতায় ভরপুর হয়ে গেছে।
মাত্র একশো টাকায় দুবেলা খাবার খেয়ে ছাত্রছাত্রীরা বেশ উচ্ছ্বসিত, তাদের মধ্যে ব্যাপক আনন্দ উচ্ছ্বাস দেখা গেছে। এখন তা এখন তাদের দেখবেন আনন্দ উচ্ছ্বাসের সেই বাঁধ ভাঙ্গা ড্যান্স এখন চলছে। ফজলুল হক হলের কিছু কিছু ছাত্র ছাত্রদের মাঝে ড্যান্স, গানের তালে তালে ড্যান্স চলছে। আপনারা এখন দেখতে থাকুন ফজলুল হক হলের ছাত্রদের ড্যান্স। মাত্র একশো টাকায় খেয়ে তারা আনন্দ ফুর্তি করছে।
Thanks for watching. Coming soon next video. Please subscribe our channel Dainik ShikshaTotthow.